প্রতিষ্ঠাতা এবং আমার মূল ভূমিকা কিন্তু সেই সময়টা আয়োজক আজকে আমাকে দিবে না অতএব আমি সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হচ্ছে শেখ হাসিনার পতনের পর রিউমার স্ক্যানারের তথ্য মতে ভারতের উনপঞ্চাশটি গণমাধ্যম পর্যন্ত মিথ্যাচার এবং গুজব করেছে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে ভারতীয় গণমাধ্যম যেই মিথ্যাচার করছে শুধুমাত্র সেই মিথ্যাচার থেকেই স্পষ্টভাবে বোঝা যায় শেখ হাসিনার পতনের পর ভারতের মাথা খারাপ হয়ে গেছে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আপনারা যদি মনে করে থাকেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন হয়েছে তাহলে আপনারা ভুল বলছেন কারণ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে বাংলার মাটি থেকে ওই পতন হয়েছে আমরা পাঁচ তারিখের পর থেকে বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নেওয়া দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে ভারত মনে করছে বাংলাদেশের তিন পাশে ভারত এই কারণে তাদের অনেক ক্ষমতা তারা বাংলাদেশকে দখল করতে পারবে আমি ভারতের দাদা বাবুদেরকে আমন্ত্রণ জানাই অনেকেই দেখলাম আগের আগরতলা দিয়ে নাকি বাংলাদেশে প্রবেশ করবে আমি তাদেরকে প্রবেশের পর আপনাদের সামনে জেলা করবে করবেলার নাম ব্রাহ্মণ বাড়িয়া বাংলাদেশের মানুষ আসবে না হিন্দুস্তানের দাদা বাবুদেরকে লুকে দেওয়ার জন্য আমার ব্রাহ্মণ বাড়িয়া জেলার মানুষই যথেষ্ট আছেন আপনারা আসেন পাকিস্তানে ক্রিকেট ভয় পায়। তারা আক্রমণ করবে বাংলাদেশে এই জাতীয় হাস্যকর কার বাক্য আমাদেরকে শোনাবেন না বরং আপনাদের বলতে চাই বাংলাদেশের তিন পাশে ভারত নিয়ে গর্ব করেন না ভারতের তিন পাশে এই মুহূর্তে না পাঁচ তারিখে আপনাদের সেবা দাস শেখ হাসিনা যেভাবে পালিয়েছে তারপর থেকে গল্প বলবেন না আমাদের জনগণ আপনাদের ওখানে চায় না দেখে আপনাদের মানুষরা ভিক্ষার থালা নিয়ে রাজপথে নেমেছে আপনাদের পিসাকে আমরা প্রত্যাখ্যান করি পিসা গল্প আমাদেরকে শোনাবেন না তাদের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের ছাত্র জনতা এবং প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যেভাবে একতাবদ্ধ ছিল আমরা এখনো একতাবদ্ধ আছি ভোটের মাধ্যমে সেই গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নের জন্য একতাবদ্ধ আছি ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য রাজপথে ছিলাম আছি এবং থাকবো সেই স্বপ্ন নিয়ে বৈষম্যহীন বাংলাদেশ করে তোলা রাখ পর্যন্ত আমাদের এই একতা ছিল আছে এবং থাকবে কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি বিষয়ের পথে যাত্রা শুরু জীবন অতভাবনিক চলাম de